হরে কৃষ্ণ, শ্রীল Prabhu pad কি জয়। জুন 15 তারিখে আমরা পাটনে একটা মহাসংকীর্তন আয়োজন করেছি। প্রথমে যেই লোকেশনটা হওয়ার কথা ছিল সেই লোকেশনটা হতে পারেনি, তাই জন্য লোকেশন চেঞ্জ হয়েছে। আপনারা সবাই আসবেন আমাদের এই সংকীর্তনে। লোকেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, সবাই উপস্থিত হবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আজকে মানে কোনো সেরকম আমি ব্লগ ভিডিও নিয়ে আসছি না, আজকে একটা বার্তা নিয়ে আসছি। তো এখানে নেপালে এখন রয়েছি, আর নেপালে জুনের 15 তারিখ রবিবার আমাদের বাঙালিদের সমস্ত যে নেপালে আমাদের এখানে পাটনে যে বাঙালি রয়েছে, পাটন কাঠমান্ডু সমস্ত যে বাঙালি রয়েছে তাদের নিয়ে একটা এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো সেটা অনেকেই জানো তোমরা। আর এই যে সংকীর্তনে, হরিনাম সংকীর্তনে আমাদের তো নদিয়া নবদ্বীপ থেকে মহারাজ আসছে এখানে প্রবচন দেওয়ার জন্যে। প্রথমে হওয়ার কথা ছিল হোঁকাগলিতে, তো সেটা স্থান পরিবর্তন করে এখন হচ্ছে সগলে। তো সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, আর এই ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করে দাও। তো স্থান পরিবর্তনের জন্য অবশ্যই একটু প্রবলেম হতে পারে, তো সেই জন্য আমি ভিডিওটার মাধ্যমে সবাইকে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। আর পুরো লোকেশন আমি সমস্ত কিছু এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই আসো। আমাদের মানে নেপালে যত বাঙালি ভক্তবৃন্দ রয়েছে সবাইকে জানাই আমন্ত্রণ এখানে আসার জন্য। আর এটা হচ্ছে 15ই জুন রবিবার, আর বাংলার জ্যৈষ্ঠ মাসের 31 তারিখ, আর এখানে নেপালি এক গতে সংকীর্তন। এই যে পুরো এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, দেখো। প্রবচনের টাইম রয়েছে, প্রসাদ গ্রহণের টাইম রয়েছে, কীর্তনের টাইম রয়েছে 5টা থেকে, আর প্রবচন রয়েছে 7টায়, আর প্রসাদ গ্রহণ রয়েছে 9টায়। আর এই যে এখানে যে হকাগলি, এই যে অ্যাড্রেসটা ছিল এটাই হচ্ছে চেঞ্জ হচ্ছে। এই হচ্ছে স্কুল, আর এখানেই প্রোগ্রামটা হবে রবিবার। এখানে হচ্ছে স্টেজ রয়েছে, আর এটা স্কুল রয়েছে, এখানেই প্রোগ্রামটা হবে। খুব সুন্দর পরিবেশ, আর সকলকে আসার জন্য আমন্ত্রণ জানাই এখানে। আর এই যে প্রোগ্রামটা, এটা পুরো টোটালি বাঙালি, আমরা মানে নেপালে বাঙালিরা মিলে এটা প্রোগ্রামটা হচ্ছে। তো দেখো লোকেশনটা বলে রাখি, এই দেখো এখানে কৃষ্ণ মন্দির, পাটনের যে কৃষ্ণ মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, এই যে কৃষ্ণ মন্দির এখানে। আর এখান থেকে তোমরা সোজা যে গোরখু যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেখান থেকে যেতে একটা দেখো বৌদ্ধ মন্দির পড়বে এখানে। সোজা গোরখুর দিকে সোজা এই রাস্তায় যেতে হবে। এখানে বৌদ্ধ মন্দির রয়েছে।
তো এখন রয়েছি সগল চকে, এই হচ্ছে সগল চক। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে গোরখু, আর এইদিকে যে বাঁ দিকে যে রাস্তাটা এইটাই সগল। এ দেখো লেখা আছে এখানে সগল টোল। আর এখান দিয়ে বাঁ দিকে যে রাস্তাটা গেছে এখান দিয়ে একটু গেলেই এই যে রাস্তাটা, এখান দিয়ে সোজা গেলেই একটু সামান্য বেশি দূর যাওয়ার দরকার নেই, ডান দিকে পড়বে বগলামুখী ক্যাম্পাস স্কুল রয়েছে, সেখানে প্রোগ্রামটা হচ্ছে। এই যে এখানে এই গেট রয়েছে, এখানে দেখো বগলামুখী ক্যাম্পাস, এই যে স্কুল, এটারই গেট। এখান দিয়েই সোজা গেলেই এখানে প্রোগ্রামটা হবে। আর তোমরা আসবে, এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তা। তো দেখো আরেকটা লোকেশন বলে রাখি, এই দেখো এই যে এখান দিয়ে যারা লগনখেল থেকে আসবে, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা রাস্তা, এখান দিয়ে লগনখেল, এখান দিয়ে গেলেই সোজা লগনখেল। আর এটা হচ্ছে হোঁকা, যারা হোঁকা থেকে আসবে এখান দিয়ে লগনখেলের রাস্তাটা এটা দিকে কিন্তু একদম সোজা, এই রাস্তা ধরে গেলেই একদম সকল চক, চক থেকেই একদম পেয়ে যাবে ওখানে বগলামুখী ক্যাম্পাস। আর এই যে প্রোগ্রাম, মানে এই যে সংকীর্তন, নাম সংকীর্তনের এই যে উদ্যোক্তা, এখানে একটা প্রভুজি রয়েছে, এখানে একটা প্রভুজি রয়েছে।
না না রাধে রাধে কৃষ্ণ।
তো আর যারা মানে ইন্ডিয়া থেকে দেখছো তারা তো আসতে পারবে না, তো আমার এই চ্যানেলটাতে অবশ্যই চোখ রাখবে। এই যে প্রোগ্রামটা হচ্ছে এই ভিডিওটা পুরোটা আসবে আমার চ্যানেলে।